আচ্ছা, একটা ফ্লাক্সের মধ্যে পানি কতক্ষণ গরম থাকলে আমাদের জন্য সুবিধা হয় বলুন তো? 8 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা। এই ফ্লাক্সের মধ্যে কিন্তু পানি গরম থাকবে আপনি যতক্ষণ চান ততক্ষণ। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের একটি ইলেকট্রিক কেটেল প্লাস হচ্ছে ভ্যাকুয়াম ফ্লাক্স। আমি এটার মধ্যে পানি ভরে এটা অন করে দিয়েছি, এটা অটোমেটিক পানি গরম হয়ে অফ হয়ে যাবে এবং ওয়ার্মে চলে আসবে। যেমনটা রাইস কুকারের মধ্যে হয়, রাইস হয়ে গেলে কিন্তু এটা ওয়ার্মে চলে আসে। তো এটার হাইট হচ্ছে 12 ইঞ্চ, ক্যাপাসিটি হচ্ছে 2.8 লিটার, 2800 ml পানি ধরবে এটাতে। আর এটা দেখেন, এই যে পানিটা যে গরম হচ্ছে, আমি যে বডিতে হাত দিয়েছি, আমার হাতে কিন্তু গরম ছ্যাঁকা লাগছে না। তো এখানে কিন্তু আপনি হাত দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা মুখটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভেতর সাইডটা দেখাবো। মুখে খোলার পর কিন্তু এরকম পেয়ে যাবেন। তারপরে এই যে ভেতরে আপনি দেখেন এসএসের এটা মরিচা পড়বে না, কালো হবে না। তো আমি একটু দেখেন, এই যে আমার পানিটা কিন্তু গরম হয়ে গেছে এবং এটা ওয়ার্মে চলে আসছে। রাইস কুকার যেমন আপনার রান্না হয়ে যাওয়ার পর এটা ওয়ার্মে চলে আসে এবং গরম থাকে, আপনি কটলেসের উপর বসিয়ে রাখবেন, অল টাইম এটা গরম থাকবে এবং নর্মালি 7-8 ঘন্টা এমনি গরম থাকবে, ঠিক আছে। তো উপরেরটা প্রেস করে কিন্তু আপনাকে এভাবে পানিটা ঢালতে হবে, পানি ঢালার সময় উপরে প্রেস করে নিতে হবে। তো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে, স্টক খুবই লিমিটেড, জলদি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।